দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। যাদের মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যাবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে। যাদের মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যাবে না, সে যত বড় পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব হোক না কেন, তার দোয়া আল্লাহ কবুল করবে না। পাঁচটা জিনিস কি কি শুনে নিন সংক্ষেপে, একদম এক মিনিটও লাগবে না। এক নম্বর নবী বললেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। কি খাবার? হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। কোরআনের দলিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। দুই নম্বর নবী বললেন, দোয়া যখন চাইবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, একমাত্র আল্লাহর কাছে চাইবে। জোরে বলুন। দলিল কোরআন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। কোরআনের দলিল সাত দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা আট নম্বর নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। তিন নম্বর, যুবক দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে, শুধু আমার বাপ আমার দাদা আমার গোষ্ঠী করো না, সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে। দলিল কোরআন, কলা রব্বান, এই কলা শব্দ যারা হাফেজ সাহেব আছে বাবা, কোরআনের মধ্যে দুই জায়গায় আছে, ক সব জায়গায় আছে কপালি জবর ক লাম জবর লা কলা, আর দুই জায়গায় আছে কোরআনে কপালি জবর ক লাম আলিফ জবর লা কলা, দুই জায়গায়, আট পাড়ায় আর ষোলো পাড়ায়। এখানে আট পাড়ায় যেটা আছে আদম আর হাওয়ার কথা, আর ষোলো পাড়ায় যেটা আছে তেরো নম্বর পৃষ্ঠায় সূরা তোহার মধ্যে মুসা আর হারুনের কথা। যাই হোক, কলা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিন নম্বর হলো। চার নম্বর নবী বললেন, যুবক দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। দলিল হাদিস, ইন্না দুআ মাওকুফুম বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা। এর বাংলা অর্থ কি? নবী বললেন, তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এই জন্য নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ওটা হলো। এবার লাস্ট কথা শেষ বলি মোনাজাত করব। পাঁচ নাম্বার নবী বললেন, যুবক যুবক দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়াটা চাইবে। কি বললো? কি বললো? খুজু খুশুর সঙ্গে দোয়াটা চাইবে, বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে। তাদাররুআ ওয়া খুফিয়া, দোয়া যখন চাইবে উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, দোয়া বিনয়ীর সঙ্গে।
দোয়া চাইবে। অনেক ব্যক্তি আছে দেখবেন, অনেক বক্তা আছে দেখবেন, আমার হাতের দিকে তাকান, মোনাজাত করছে, মোনাজাত করছে, আমার হাতের দিকে তাকান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ঠিক না বে ঠিক? তেল মালিশ করছে, গাঁট ভাঙছে, দেখবেন মোনাজাতে আবার গাঁট ভাঙে অনেক অনেক বক্তা গাঁট ভাঙছে, হাত এরম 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 করছে, হাত এরম এরম করছে। ছি, কি আদব কোথাকারে, অভদ্র, অভদ্রের মতো দোয়া চাইবেন না। একটা উদাহরণ দিই, এখনই আমার এক লাখ টাকা দরকার, আমি খুব বিপদে পড়েছি, কে দেবেন? ধরুন কোন এক ব্যক্তি আমাকে খবর দিল এই হুজুরের কাছে দশ লাখ টাকা আছে। আমি এই হুজুরের কাছে কিভাবে চাইবো বলুন? ধার চাইবো এক লাখ টাকা। প্রথমে সালাম দেবো, মোসাফা করব, তারপরে বলবো হুজুর আমি বিপদে পড়েছি, আমাকে এক লাখ টাকা ধার দিন, কালকে বাড়ি থেকে পাঠিয়ে দেবো ফোন পেতে বা ব্যাংকে। ও লোক আমার প্রথম বিশ্বাস নাও করতে পারে টাকা জিনিস, উনি অনেক ছলনা করবে। তারপরে আমি ওনার হাতে ধরে কাঁদবো, পায়ে ধরে কাঁদবো, চোখের পানি ফেলবো। আমার কান্না দেখে এই লোকটা ওনাকে বলবে, হেই মাস্টার সাহেব, ইমাম সাহেব, দেন না এক লাখ টাকা দেন না, লোকটা কান্নাকাটা করছে। তারপরে ওনার মনটা গলবে, উনি টাকা দেবে, আমি বাড়ি যাব। আমার এই দৃশ্যটা আমার এই দৃশ্যটা আল্লাহ দেখে ফেরেশতাদের ডেকে বলে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল দেখবি আয়। আদমের সন্তান আব্দুল্লাহিল মারুফকে এক লাখ টাকার পরীক্ষা করছিলাম, এক লাখ টাকার পরীক্ষা করছিলাম, একটা বান্দার কাছে গিয়ে কিভাবে কাকুতি মিনতি করে হাতে ধরে পায়ে ধরে চোখের পানি ফেলে চাইছে, এক লাখ টাকা ধার চাইছে, আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে, দেখ তেল মালিশ করছে, গাঁট ভাঙছে বেয়াদবের মতো, ও দোয়াই আমি কবুল করব না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, বেয়াদবের মতো বেয়াদবের মতো এক ঘন্টা ধরে মোনাজাত করবেন না কেউ, দু মিনিট মোনাজাত করব। অন্তরে অন্তঃস্থল থেকে সকলে মনে রাখুন, অন্তরে অন্তঃস্থল থেকে মোনাজাত শুরু হবে, কেউ বেয়াদবি করবেন না। আল্লাহুম্মা আমিন।